আমি তাদেরকে হাত জোর করে বলি, আমি বলি দেখেন, আগেও তো তিনটা নির্বাচন হয়েছে, তারা জিতে কি নিজেরা স্যাটিসফাইড ছিল? আমি এমপি হয়েছি, সন্তুষ্টি তাদের মধ্যে কি ছিল? সুতরাং যেন তেন মার্কা একটা নির্বাচন করে আপনারা জিতার চেষ্টা করবেন না। বড় বড় দলগুলোকে বলি, for God's sake help me, আমি একটা সুন্দর ক্রেডিবল একটা ট্রান্সপারেন্ট ইলেকশন দিতে চাই এবং আপনাদের সহযোগিতা ছাড়া এটা পারবো না। আপনারা মেজর প্লেয়ার। মাহমুদুর রহমান সাহেব একটা সুন্দর কথা লিখছে ওনার, এটা আমি এটা খুব পছন্দ হয়েছে যে প্লেয়াররা যদি সবাই ফাউল করার নিয়তে মাঠে নামে যে আমরা ফাউলই করব, এখন রেফারির পক্ষে সেই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব না। লাল কার্ড কজনকে দেখাবেন আপনি? সুতরাং যারা খেলবেন তাদের তো দায়িত্ব আছে বিশাল। আমি এই মেসেজটা রাজনৈতিক দলগুলোকে দিতে চাই, তারা একটা মেজর স্টেক হোল্ডার। আমাদের দায়িত্ব হবে খেলার মাঠটা তাদের জন্য সমান করে দেওয়া, তারা যাতে সুন্দর একই অপরচুনিটি পায় সেই চেষ্টাটা আমরা করছি এবং করব। এবং আমার কোনো অফিসার, আপনারা দেখতেছেন এখানে, আমার কোনো অফিসারকে আমি যখন ডিস্ট্রিক্টে এখন যাচ্ছি, সেদিন খুলনা গেলাম, তাই যশোর গেলাম, আমার বক্তব্য একটাই, for God's sake my appeal is try to work professionally, একদম নিউট্রালি, কোনো দলের পক্ষে কারো চেহারা দেখে আপনারা দয়া করে কাজ করবেন না, একদম নিউট্রালি কাজ করবেন। It is my appeal. আগে চাপ থাকতো কোনো দলের পক্ষে কাজ করার জন্য, এখন চাপ থাকবে সম্পূর্ণ প্রফেশনালি নিউট্রালি কাজ করার জন্য। এছাড়া কোনো যদি কেউ বেআইনি চাপ যদি আপনাদেরকে দেখে, প্লিজ আমাদের let us know. আমরা এখানে সেন্ট্রাল কমিউনিকেশন সেল এস্টাবলিশ করব একদম সেন্ট্রালি ভোটের আগের থেকেই, যাতে করে একদম ফিল্ডের থেকে কোনো কেউ যদি এরকম চাপাচাপি করে যাতে আমাদেরকে কমিউনিকেট করতে পারে। আপনারা জানেন যে আমরা সংশোধনী আনার চেষ্টা করছি, পুরাই কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দেওয়ার জন্য সংশোধনী আনার চেষ্টা করছি। আর যদি আরপিওতে আনতে পারি, যদি গ্যাঞ্জাম করে যে কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে পুরো কনস্টিটিউয়েন্সির রেজাল্ট আমরা উদুল করে দেবো, ক্যান্সেল করে দেবো, সেই ক্ষমতা আমরা নিয়ে আসতেছি এই যে আরপিওতে। সুতরাং আমাদের তরফ থেকে যত রকমের সম্ভব প্রস্তুতি to ensure a free, fair and credible election, সেগুলো আমরা নিব। আর চ্যালেঞ্জের মধ্যে যে ওই যে একটা বললাম, আস্থার সৃষ্টি, মানুষকে যে আস্থায় নিয়ে আসা, ভোটারদের যে আস্থা সৃষ্টি একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে, ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসা। কারণ ওই যে একটা আছে যে আমি যেতে যেতে দেরি হবে, 8টা বা 8টা বাজে গেছে, 8টা যারা গেছে তারা তো দিয়ে ফেলবে, আমারটাও দিয়ে ফেলবে, 10টা বাজে গেছে এখন যে লাভ হবে ভোটটা তো দিয়ে ফেলবে বোধ হয় আরেকজনে। এই জিনিস হবে না এবার। তো মানুষকে আস্থার জায়গায় দিতে হবে যে আপনারা এবার বিশ্বাস রাখুন যে এটা সুন্দর। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উৎসবমুখর পরিবেশে ঈদের দিনের মতো উনি একটা ইলেকশন দেখতে চান। আমরা সেইটা সামনে রেখেই আমরা কাজ করছি। আমি তো একটা কথা বলি রে ভাই, মরলে তো 18 কোটি লোকের সামনে জবাবদিহি করতে হবে। আপনি মানুষের যে হক নষ্ট করে যে দুইটা হক নষ্ট করতেছেন, ভোটটা যখন আপনি কেড়ে নিয়ে ফেলছেন, একটা হক নষ্ট করলেন, আবার দিলেন একটা রং পার্সনকে, দুইটা হক নষ্ট করলেন একজন ভোটারের। এবং এগুলোর জন্য জবাবদিহি করতেই হবে, মানুষ তো মরতে হবে রে ভাই। আমাদের আব্দুর রব সাহেব তো সিইসি মারা গেছেন না উনি, তোমার শামসুল হুদা সাহেব তো মারা গেছেন তো সেদিন। যাই আর কি, দে are facing questions যে এই কামটা যে হইলো, এটা জবাবদিহি আপনার কী জবাব আছে? আপনার কোনো জবাব দিতে হবে বা দিতে তো হবেই। আমরা প্রস্তুতি নিচ্ছি, শুধু তারা কেন, তাদেরকে একা দিয়ে দোষ দিয়ে তাহলে আপনার নানাবিধ সমস্যা তো অনেকে করতে পারে। আমরা এআই ইউজ করে, অ্যাবিউজ করে, এই অ্যাবিউজ করে অনেকদিন অনেক রকমের সমস্যা করতে পারে। সেটার জন্য আমরা এখানে তো অলরেডি আজকেই বোধ হয় একটা মিটিং হচ্ছে, আমরা আইএফএসকে কাজে লাগিয়েছি, বিভিন্ন দেশের এক্সপেরিয়েন্স শিক্ষা নিয়ে যাবে আমাদের জন্য স্ট্র্যাটেজি একটা কাগজ জমা দিয়েছে আমার কাছে, মানে how to address this abuse of AI during election. এগুলো উন্নত দেশগুলোও পারে নাই। আমি দেখছিলাম কানাডিয়ান হাই কমিশনার এসেছিল, উনি বললেন যে আমরা we also face the same problem in my country in the last election. কারণ এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এআই এর ব্যাপারে, মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশনের ব্যাপারে আপনাদের সহযোগিতা খুবই দরকার। এটা খুবই, আপনাদের ওখান থেকে তো ওইভাবে মিস ইনফরমেশন যায় না। ফর্মাল যারা নিউজ চ্যানেলস আছে বা রিপোর্টার্স আছে, যারা যত গোলমাল হইলো এই ফেসবুক, ইউটিউব ভিডিও, এখানে সব তো গোলমালটা। ফেব্রুয়ারির প্রথম দিকে তারিখটা আপনারা জানবেন, 2 মাস আগে জানবেন, রামজানের_আগে হবে সেটা রমজানের আগে। আর এত আর পেছাই না। আর।